শিব পাসার আশিকিন জাকিরিন বাবাজিরা গো এই মাওলা আলী রাম্মা খাতমা বিনতে আসাদ যেইমাত্র خانه কাবা তাওয়াফ করতেছিল খানে কাবা তাওয়াফ করা অবস্থায় উনার যখন প্রসব বেদনা শুরু হয়ে গেল আল্লাহর একটা ডাক দেয়া কয় ওহ আমার আল্লাহ গো আসলাম তোমার খানে কাবা তওয়াব করার জন্য আল্লাহ গো এই মুহূর্তে আমার পশু দুঃখ বেদনা শুরু হয়ে গেল আল্লাহ তুমি আমাকে রক্ষা करोगे আল্লাহ যেইমাত্র ফাতেমা বিনতে আসাদ আল্লাহর কাছে যেইমাত্র সাহায্য চাইছে গো আপনার আওয়াজ করে বলেন বিপদে পড়লে সাহায্য করে কে আল্লাহ নাম নিবেন সাহায্য করবে কে হে আমার গো যে মাত্র যে মাত্র হাতে বিনতে আসার আল্লাহর কাছে যেই মাত্র সাহায্য চাইল আপনারা আওয়াজ করে বলেন বিপদে বিপদের মধ্যে পড়ে গেলে সাহায্য করে কে যেই মাত্র আল্লাহর কাছে কইছে গৌ সঙ্গে সঙ্গে খানে কাবার দরজাটা খুলে দিল সেই মাত্র খানে দরজাটা খুলে গেল গো আল্লাপের পক্ষ থেকেই ভাবে আমাদের আসলো ও ফাতেমা বিনতে আসা তুমি তাড়াতাড়ি খানে কাবার ভিতরে ঢুকে যাও তুমি তাড়াতাড়ি খানে কাবার ভিতরে ঢুকে যাও সেই মাত্র খানে ভিতরে ঢুকছে গো সঙ্গে সঙ্গে এই তুমি আর জমি নে হজরতে সেরে খুদা মাওলা আলিরা গুমন হয়েছে আর একটু জোরে জুড়ে বলেন না আল্লাহ